লাগছে বাবা।
তুমি কি ইব্রাহিম আলাইহিসসালামের নাম শুনেছ?
হ্যাঁ বাবা, উনিও একজন নবী ছিলেন।
হ্যাঁ বাবা, ইব্রাহিম আলাইহিসসালামের কোনো সন্তান ছিল না। আল্লাহর কাছে অনেক দোয়া করে ছিয়াশি বছর বয়সে একটা ফুটফুটে পুত্র সন্তানের বাবা হলেন।
সেই সন্তানের নাম কি ছিল বাবা?
নাম ছিল ইসমাইল। এত কষ্টের পর সন্তান পেয়ে ইব্রাহিম আলাইহিসসালাম অনেক বেশি খুশি হয়েছিলেন। তিনি তার পুত্রকে অনেক ভালোবাসতেন। ইসমাইল ছিল তার বাবার কলিজার টুকরা সন্তান। কিছুদিন পর ইসমাইল যখন কিছুটা বড় হলো, তখন আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নে দেখালেন, তুমি তোমার সব থেকে প্রিয় কিছুকে আল্লাহর জন্য কুরবানি করো।
তারপর?
ইব্রাহিম আলাইহিসসালাম অনেক ভেবে দেখলেন তার সব থেকে প্রিয় তো তার সন্তান ইসমাইল। তার মানে আল্লাহ ইসমাইলকে কুরবানির নির্দেশ দিয়েছেন। ইসমাইল ছিলেন তার বাবার মতোই আল্লাহ ভীরু পরহেজগার। বাবার কথা শুনে ছোট্ট ইসমাইল কোনো চিন্তা না করেই বললেন, আল্লাহ যা নির্দেশ করেছেন তা পালন করেন, নিশ্চয়ই আপনি আমাকে সবুরকারীদের মধ্যেই পাবেন।
ইসমাইল এত সহজে রাজি হয়ে গেলেন বাবা, একবারও ভাবলেন না?
হ্যাঁ বাবা, এটাই আল্লাহ ভীরুতা। এরপর তাকে কুরবানির জন্য নিয়ে গেলেন তার বাবা ইব্রাহিম আলাইহিসসালাম। যখন তার গলায় ছুরি চালালেন তখন আল্লাহ খুশি হয়ে গেলেন। তিনি ফেরেশতাকে দিয়ে একটি দুম্বা পাঠিয়ে দিলেন কুরবানির জন্য। ইসমাইলের পরিবর্তে দুম্বা কুরবানি হয়ে গেল। বাবা আবু বকর, আমরা তো শুধু একটি গরু আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করছি, তাতেই কষ্ট পাচ্ছ। আর ইব্রাহিম আলাইহিস